আইন অনুযায়ী চুরি করা অপরাধ, ধরা পড়লে কঠিন শাস্তি হতে পারে, কিন্তু তা জেনেও কিছু মানুষ দ্রুত অর্থ উপার্জনের জন্য অপরাধের পথ বেছে নেয়। কিন্তু একটি viral ভিডিওতে এমন একটি বাড়ি দেখা যাচ্ছে যেখান থেকে কোনো আন্তর্জাতিক চোরও চুরি করতে পারবে না, কারণ এই বাড়ির আলমারির ভেতরে অভিনব একটি জিনিস রয়েছে যা দেখে চোরও ডিপ্রেশনে চলে যেতে বাধ্য। এই অভিনব ঘটনা দেখে ওই চোর নিজেই চুরি করা বন্ধ করেও দিতে পারে, একই সঙ্গে সে নিজে থানায় গিয়ে ধরাও দিতে পারে। তাই এখন নিজের জন্য এই আলমারিটি দেখুন। এই viral হওয়া ভিডিওতে থাকা আলমারির দরজা খোলার পরে আপনি কিছুতেই হাসি থামাতে পারবেনই না। এই viral হওয়া ভিডিওতে আপনি প্রথমে একটি বাড়ি দেখতে পাবেন। এই বাড়িতে অনেক কাজ চলছে। এইদিকে এই বাড়ির দৃশ্য দেখানো ব্যক্তিটি ধীরে ধীরে তার প্রিয় টয়লেটের কাছে আসে আর সে মহা উৎসাহে আলমারির দরজা খুলে দেয়। আর এই ভিডিওতে আপনি যদি ভেতরে তাকান তাহলে আপনার সামনে দৃশ্য দেখে আপনি অবাক হয়ে যাবেন। এই আলমারিতে একটি টয়লেট রয়েছে। আলমারির দরজা খোলার সঙ্গে সঙ্গে আপনি একটি টয়লেট সিট পাবেন। এর কাছাকাছি একটা সাদা বাক্সও দেখা যাচ্ছে। এখন চিন্তা করুন যে চোর চার পয়সা পাওয়ার আশায় এই আলমারির তালা ভেঙে দরজা খুললেই টয়লেট দেখতে পাবে, তখন তার কি অবস্থা হতে পারে? সে সহজেই ডিপ্রেশনে চলে যাবে, এটা বলাই বাহুল্য। এখন ব্যাপকভাবে viral হওয়া এই ভিডিওটি সোশ্যাল মিডিয়া Instagram এ একটি পেজ থেকে শেয়ার করা হয়েছে। এই ভিডিওটি তিন কোটিরও বেশি নেটিজেন দেখে ফেলেছেন এবং সবাই হতবাক হয়েছেন এই ভিডিওটি দেখে। এর কারণ হলো যে আলমারির ভেতরে যে টয়লেট থাকবে তা কেউ ভাবতেই পারেনি। লোকে বলছে এই আলমারি তৈরি করা ইঞ্জিনিয়ারকে একশো বন্দুকের স্যালুট দিন। এই ভিডিও দেখে আপনার কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এরকম একটা আলমারির ভেতর বাথরুম আপনিও কি তৈরি করতে চাইছেন?